জাকাতটা কাদেরকে দেব? সবাইকে জাকাত দিলে জাকাত আদায় হবে না। আবার আমরা জানবো যে জাকাতটা কাদেরকে দেব। সবাইকে জাকাত দিলে জাকাত আদায় হবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জাকাতের নির্দিষ্ট খাত উল্লেখ করলেন। সূরা তাওবার ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহি ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ আল্লাহু আলিমুন হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাকাতের টাকা পাবে 8 শ্রেণীর মানুষ। তার ভিতরে 1 নম্বর হলো নিঃস্ব, যাদের কোনো কিছুই নেই, একেবারেই নিঃস্ব, এরা যাকাতের টাকা পাবে। 2 নম্বর হলো অভাবী লোক, যাদের সামান্য কিছু আছে, মানলাহু শাইউন, যাদের সামান্য কিছু আছে কিন্তু তা দ্বারা প্রতিদিনের খরচ যা প্রয়োজন সেটা সংকুলান হয় না, এরা হলো অভাবী। তো নিঃস্ব অভাবী। 3 নম্বর হলো আমিলিন, জাকাতের অর্থ উসুলকারী যে কর্মচারী রয়েছে, অর্থাৎ ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় জাকাত উসুল করার জন্য যে সমস্ত কর্মচারী নিয়োগ করা থাকে তাদেরকেও জাকাতের অর্থ দেওয়া যাবে। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, যাদের ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য অমুসলিম যারা রয়েছে এদের মধ্য থেকে অথবা কারো অনিষ্টের হাত থেকে রক্ষা করার জন্য তাকে যদি জাকাতের অর্থ দিলে তার হাত থেকে রক্ষা পাওয়া যায়, এই ক্ষেত্রে এদেরকেও জাকাত দেওয়া যাবে। অফির রিকাব, দাস মুক্তি, দাস প্রথা বর্তমানে এখন আর নাই যদিও, যে ব্যক্তি দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ থাকে সেখান থেকে মুক্ত করার ক্ষেত্রে জাকাতের অর্থ ব্যয় করা যায়। গারিমিন, এরপরে রয়েছেন যারা ঋণগ্রস্ত ব্যক্তি। ঋণগ্রস্ত ব্যক্তি সে যদি ঋণ থেকে পরিত্রাণ পেতে না পারে, তাকে সেখানে সহযোগিতা করার ক্ষেত্রে জাকাতের অর্থ দিয়ে তাকে সহযোগিতা করা যাবে। অফিস সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করার ক্ষেত্রে যারা নিয়োজিত, জিহাদের ময়দানে বা জিহাদের ক্ষেত্রে এই জাকাতের অর্থ ব্যয় করা যাবে। এর ফলে অবনি সাবিল, পথিক, মুসাফির, অর্থাৎ সাময়িক রিক্ত হস্ত ব্যক্তি, যার বাড়িতে অনেক টাকা আছে ঠিকই, কিন্তু এমন এক জায়গায় সে ভ্রমণে গেছে, সফরে গেছে, সেখানে সাময়িকভাবে সে একেবারেই দরিদ্র অবস্থা রয়েছে, তার কোনো অর্থ নাই, টাকা নাই, এমন ব্যক্তিকেও জাকাতের অর্থ দেওয়া যাবে। কোরআনে বর্ণিত এই 8 শ্রেণীর মানুষকেই জাকাতের অর্থ দিতে হবে। এর বাহিরে অন্য কোথাও যদি জাকাতের অর্থ দেওয়া হয় তাহলে জাকাত আদায় হবে না।